প্রতিটি অঞ্চলে যতগুলো করে বুথ আছে তারা তাদের আন্ডারে কাজ করবে এবং আমরা আগামী 3 তারিখের মধ্যে অর্থাৎ 4 তারিখ থেকে SIR এর কাজ শুরু হবে। SIR এর কাজ শুরু হলে বিএলও লিস্ট আপনাদের কাছে আমরা দিয়ে দেব। আজকেই আমরা বিএলও লিস্টটা দিয়ে দেবো। আমাদের কুলতলি বিধানসভা প্রায় 281টা বুথ আছে। সেই 281টা বুথে যারা বিএলও দায়িত্বে আছে, সেই বিএলও লিস্টটা আমি প্রত্যেক অঞ্চল সভাপতি, প্রধান এবং যারা পিআরএস আছে তাদের হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখে তাহলে প্রত্যেকটা বুথের জন্য বুথ লেভেল অফিসার নিয়োগ করেছে গভর্নমেন্ট থেকে। আগামী 4 তারিখ থেকে তাদের সঙ্গে ছায়া সঙ্গী হয়ে যাবে কিন্তু আমাদের বিএলএ 2। বুঝতে পারছি? বিএলএ 2 বুথ লেভেল যে অফিসার বিএলও, তার সঙ্গে ট্যাগ হয়ে ছায়া সঙ্গী হয়ে যাবে। যদি সকাল 9টা থেকে কাজ শুরু হয় বিকেল 5টা পর্যন্ত, তাহলে আমার বিএলএ 2 সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত ওর সঙ্গে প্রত্যেকটা বাড়িতে যাবে, প্রত্যেকটা বাড়িতে। এবং এই কাজ তদারকি এবং মনিটরিং করার জন্য আমরা যেমন বিধানসভা কমিটি, আমাদের বিধানসভায় একটা আমরা হেল্প ডেস্ক বানাচ্ছি, প্রতিটা অঞ্চলে একটা করে আমরা হেল্প ডেস্ক বানাবো। আমাদের যারা অঞ্চল সভাপতি, প্রধান বা অঞ্চল কমিটির যারা গুরুত্বপূর্ণ নেতা, তারা প্রতিনিয়ত ওই হেল্প ডেস্কগুলোতে বসবে। হেল্প ডেস্কে থাকবে একটা ল্যাপটপ, একটা প্রিন্টার এবং আরো আনুষঙ্গিক কিছু জিনিসপত্র, এবং বিশেষ করে ইন্টারনেট কানেকশন কিন্তু মাস্ট থাকবে। এবং আমাদের বিএলও 2 দের হাতে দুটো জিনিস থাকবে। একটা হচ্ছে 2025 সালে মে মাসে যে ভোটার লিস্ট আমরা দিয়েছি, সেই ভোটার লিস্ট সেই স্ব স্ব বুথের, আর 2002 সালে যে ভোটার লিস্ট আমরা দিয়েছি স্ব স্ব বুথের, মানে এক একটা বিএলও 2 এর হাতে দুটো করে ভোটার লিস্ট থাকবে। সেই দুটো ভোটার লিস্ট তৎকালীন 2002 সাল আর আজকে 2025, অনেক বুথ ভেঙে দুটো তিনটে করে হয়েছে, কোনো অসুবিধা নেই। ভোটার লিস্ট যদি একটা বুথ ভেঙে তিনটে হয়, তাহলে আমার তিনটে বিএলএ 2 ওখানে নিয়োগ করা হয়েছে, ওই একটা ভোটার লিস্ট জেরক্স করে তিনটে ভোটার লিস্ট হবে। আর এখন বর্তমান সময় 2025 সালে যে ভোটার লিস্টটা দিয়েছি, এই ভোটার লিস্ট অর্থাৎ দুটো ভোটার লিস্টের হার্ড কপি প্রত্যেকটা বিএলএ 2 এর হাতে থাকবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রত্যেকটা বিএলএ 2 এর হাতে যেন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকে। বিশেষ করে আমি জানি যে আমাদের যখন দিদি দূতে আমরা কাজ করেছিলাম, তখন আমাদের যারা দিদির দূত হয়ে প্রত্যেকটা বুথে কাজ করেছিল, অনেক সময় হয়তো অনেকের অ্যান্ড্রয়েড ফোন যদি না থাকে, তাহলে আমার ওই বুথের বুথ সভাপতি বা পঞ্চায়েত মেম্বার সে কিন্তু সাপোর্ট হয়ে তার সঙ্গে থেকে কিন্তু কাজটা করবে। তাহলে আমার বক্তব্য হচ্ছে এটাই, যদি প্রতিদিন কোনো বুথে বিএলও 100 বাড়িতে যায়, তাহলে আমার কিন্তু এই দিদির দূতের যে অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে ওই বাড়িতে যে ভোটার, ওই অ্যাপসটা প্রত্যেকেই জানো যারা অ্যাপস চালাচ্ছে, দিদির দূতে কাজ করেছে, 2025 সালে ভোটার লিস্টে কিন্তু ওখানে চলে আসছে, তাই তো? 2025, হ্যাঁ বা না মুখে বলতে হবে, 2025 এখন দিদির দূতের অ্যাপ যদি আমরা ক্লিক করি, তাহলে দেখবেন ওই বুথের ভোটার লিস্ট ওখানে কিন্তু চলে আসছে। তাহলে আমার যদি 70টা বাড়িতে যায়, গিয়ে ইনুমারেশন যে ফর্ম আছে সেই ফর্ম কিন্তু 100% লোককে ফিল আপ করাতে হবে, কোনো একটি লোক যেন বাদ না পড়ে। কটা করে ফর্ম ফিল আপ হবে? দুটো করে ফর্ম ফিল আপ হবে, বুঝতে পারছি? এক একটা ভোটার পিছু দুটো করে ফর্ম ফিল আপ হবে। একটা ফর্মের সাথে ডকুমেন্ট দিয়ে দেবে আর একটা ফর্মের উপর বিএলও রিসিভ করে দেবে। কি কি ডকুমেন্ট প্রত্যেকেই জানো, 12টা ডকুমেন্ট আছে। তার সাথে 12টা ডকুমেন্টের সঙ্গে প্রতিটা বুথে আমাদের অঞ্চল সভাপতি, প্রধান, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, অঞ্চল কমিটির নেতা, বুথ সভাপতি, সকলকে বলতে হবে 2002 সালের ভোটার লিস্টে প্রত্যেকটা বাড়িতে যতগুলো ভোটার আছে, কোনো বাড়িতে যদি 5টা বা 10টা ভোটার থাকে তাহলে কটা জেরক্স লাগবে? যদি 5টা ভোটার থাকে তাহলে 5টা পাতার জেরক্স, যদি 10টা থাকে 10টা ভোটার জেরক্স, যেন ওর নাম যে পাতায় আছে সেই নামের পাতাটা যেন জেরক্স করে তার বাড়িতে রাখে এবং তার সাথে আরো যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো যেন রেখে দেয়, কারণ ওই ডকুমেন্টগুলো হিয়ারিং এ লাগবে। আর আমি 100 বাড়িতে গেলে বা আমি 20টা বাড়ি করেছি, যদি 20টা বাড়িতে যাই তাহলে ওখানে আমি ডকুমেন্ট, আমি ওই দিদির দূতের যে অ্যাপ ওখানে আমি আপলোড করব যে 15টা বাড়িতে গিয়ে ডকুমেন্ট ঠিক দিয়েছে আর 5টা মানে যেটা হবে আর কি, যদি 20টা বাড়িতে গেল ধরো 15টা ঠিক আছে, 5টা হয়তো ডকুমেন্ট দিতে পারবে। এক একটা বাড়িতে 3বার করে মিনিমাম যাবে, বুঝতে পারছি? এবং আমাদের দায়িত্ব প্রথম ক্ষেপে যেন আমরা 100% কভার করে দিতে পারি। তাহলে কি ওই দিদির দূতের অ্যাপসের মাধ্যমে তোমরা যদি ফিল আপ করে দিচ্ছ, যে ডকুমেন্ট যখন দিয়ে স্ক্যান করে শো করছো, তখন আমরা বা আমাদের রাজ্য দপ্তর থেকে কিন্তু দেখতে পাবে যে এই বুথে এতগুলো ভোটার ভেরিফিকেশন হয়েছে, তার মধ্যে এতগুলো ডকুমেন্ট কমপ্লিট আছে, আর এই এতগুলো ডকুমেন্ট পেন্ডিং আছে। অর্থাৎ ওই পেন্ডিং বাড়িতে আমরা তাহলে দ্রুত আরো বারবার পৌঁছতে হবে। কি বলেছি বুঝতে পেরেছো? আমাদের যারা ভোটাররা বাইরে আছে তাদেরকে দ্রুত ফেরাতে হবে। প্রত্যেকটা অঞ্চলের দায়িত্ব নিয়ে মাইকিং করতে হবে এবং আমাদের যে হেল্প ডেস্ক আমরা কোথায় খুঁজছি, তো সেই হেল্প ডেস্ক যে আমরা নাগরিকদের বৈধ ভোটার যাতে না বাদ পড়ে তাদের হেল্প করার জন্য যে অঞ্চলে হেল্প ডেস্ক খোলা হয়েছে, নাগরিক সহায়তা কেন্দ্র এবং বিধানসভায় যে হেল্প ডেস্ক নাগরিক সহায়তা কেন্দ্র করা হয়েছে, মানুষকে যেন এটা আমরা প্রচার করাতে পারি, অটো বা মাইকিং করে বা স্ট্রিট কর্নার করে আমরা যেন বলতে পারি এই জায়গা থেকে পরিষেবা দেওয়া হচ্ছে, যাতে কোনো মানুষ বিভ্রান্ত না হয়। এবং এটা দায়িত্ব নিয়ে আপনাদের মাথায় রাখতে হবে। আপনি যখন যাবেন দেখবেন অনেক মানুষ আছে, সে হয়তো বাড়ির বাইরে আছে, আড্ডা দিতে গেছে, বন্ধু বান্ধবের বাড়ি গেছে, আত্মীয় স্বজনের বাড়িতে গেছে। সেই জায়গা থেকে প্রত্যেককে বলতে হবে, প্রত্যেকের ভোটার তার কিন্তু নিজের দায়িত্ব, তাকে বলতে হবে ভাই তুমি যদি এই কাজটা না করো তাহলে আগামী দিনে যে ফাইনাল পাবলিশ হবে তখন কিন্তু তোমার ভোটার থাকবে না। বুঝতে পারছি আমি? সবাই বুঝতে পারছো? তাহলে এটা আমাদের প্রচার করতে হবে কি, তুমি যদি এই ফর্মটা না 100% ফিল আপ করো, এরকমও হবে 100% ফর্ম ফিল আপ করলাম, তারপরে হয়তো দু চারটে বা 10টা 20টা নাম আসলো না, তাহলে আমাদের আইনের পথ খুলে রাখতে হচ্ছে। সেই জন্য 100% প্রত্যেকটা ভোটারকে দুটো করে ফর্ম ফিল আপ করাতে হবে। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছে এটা? প্রত্যেকটা ভোটারকে কিন্তু 100% দুটো করে ফর্ম ফিল আপ করাতে হবে এবং বিএলও কে দিয়ে যখন বাড়ি ধরে একটা পরিবারের বেরিয়ে যাচ্ছে, প্রত্যেকটি ফর্ম কিন্তু রিসিভ করাতে হয়। করা যেত? আমাদের প্রতিটি বিএলএ 2 তাদের দায়িত্ব আগামী 2-3 মাস একদম বিএলও কে ছায়া সঙ্গী করে ফেলা, কোথায় যাচ্ছে, কি করছে, কাউকে বাদ দিচ্ছে কিনা, যদি কোনো রকম ভাবে প্রবলেম তৈরি হয় সঙ্গে সঙ্গে আমাদের নজরে নিয়ে আসতে হবে। আপনার অঞ্চলে যিনি পিআরএস আছে ওকে সঙ্গে সঙ্গে নক করতে হবে, অঞ্চল সভাপতিকে নক করো, প্রধানকে নক করো, ওরা সঙ্গে সঙ্গে আমাদের মিলন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা সঙ্গে সঙ্গে শর্ট আউটের ব্যবস্থা করে দেবো। আরেকটা প্রবলেম তৈরি হবে, আপনারা যখন যাবেন কিছু কিছু সময় দাঁড়িয়ে কিছু কিছু ফেস করতে হবে আপনাদের। এমন অনেক লোক আছে, ভোটার আছে, যাদের ভোটার 2002 সালে নেই, তার আগে আছে, তারপরে আছে। কি করবেন আপনারা? এরকম ভোটার পাবেন আপনারা? 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তার আগে আছে, তারপরে আছে, অথবা এরকম অনেক ভোটার পাবে তার বাবা মার সঙ্গে কোনো চেন নেই। কি ঠিক তো? ভুল বলছি? তাহলে সেখানে কি করতে হবে? আমার 100% ওই ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে, তার সাথে ডকুমেন্ট যেগুলো আছে সমস্ত ডকুমেন্টগুলো তার সাথে অ্যাড করতে হবে, যতগুলো থাকবে, সবাই তো সব থাকবে না। এখন যদি আমাকে বলেন বার্থ সার্টিফিকেট, আমি দিতে পারবো? পারবো কি? এখন যদি আমাকে বলেন অমুক, পারবো না। কোনো না কোনোভাবে মিলে যাবে। তার এসসি সার্টিফিকেট আছে, বা তার ওবিসি সার্টিফিকেট আছে, তার মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, বা তার পাসপোর্ট আছে, আধার কার্ড প্রত্যেকের আছে, চালের কার্ড আছে। আপনি দিন না, তার সঙ্গে সাপোর্টের ডকুমেন্ট দিন, বাকিটা আমরা লড়ে নেবো। কি বলেছি বুঝতে পেরেছো? বাকিটা আমরা লড়ে নেবো। আর একটা প্রবলেম হবে, অনেক মেয়ে এখান থেকে যেমন অন্য জায়গায় বিবাহ সূত্রে চলে গেছে, তাদের ভোটার লিস্টের চেন, তার বাবা মায়ের যে চেন, সবাই আমার দিকে ফোন করছে, আমার দিকে কান দাও, শুনতে পারবে। যার বাবা মা সরি যারা এখান থেকে বিবাহ সূত্রে অন্য জায়গায় চলে গেছে, বসবাস করছে, তার বাবা মায়ের যে পাতায় যে বুথে ভোটার লিস্টে আছে সেই পাতাটা জেরক্স করে দেবেন। অনুরূপভাবে ঠিক অন্য জায়গার মেয়ে আমাদের এখানে বিবাহ সূত্রে বসবাস করছে, তারও সেম সেই যেখানে বুথ আছে ছিল তার বাবা মায়ের, তার বাবা মায়ের ওখান থেকে এখানে চেক ঠিক করতে হবে। 2002। বুঝতে পারছি আপনাদের? আরে ভাই, এটা সিম্পল আছে। ধরো কোন একটা ভোটার দুটো পাতা লাগে, মানে তাহলে তো ভেঙেই বলছি। ধরো যে বুথের ভোটার তুমি উপরের পাতাটা দিলে বিধানসভা, ব্লক, ডিস্ট্রিক্ট, বুথ বা ওয়ার্ড সেটা বেরিয়ে যাবে, আর পরের পাতাটা দিলে তোমার নামটা বেরিয়ে যাবে। সবাই বুঝতে পারছো? পিছনে যারা আছো, দুটো পাতা কিন্তু, কারণ উপরের পাতা না দিলে তো নিচের পাতার কোনো মূল্য নাই, তাই তো? প্রত্যেকটা ভোটারকে কিন্তু এটা করতে হবে। আগামী কাল থেকে প্রত্যেকটা বাড়িতে পৌঁছতে হবে, যত রকমের ডকুমেন্ট আছে সব ওর সঙ্গে অ্যাড করে দিতে হবে। এবার কে কি বলছিল বলো? যাদের ভোটার হয়নি তাদের এখন চেক হচ্ছে না, ভোটার এখন বন্ধ। এখন যাদের ভোটার আছে,
2002 সালের যে লিস্ট আছে, প্রতি পেজে তো বিধানসভা অংশ নাম্বার আছে।
দিক না, অসুবিধা, ধরে সুবিধা হবে, সুবিধার্থে দিক, কোনো প্রয়োজন নেই। অনেক এটাও একটা ব্যাপার, আমি বলেছি এক মিনিট, আমি সবার কাছে শুনবো, উত্তরও দেবো। অনেক ভোটার লিস্টের পাতা, অনেক ভোটার কার্ডের পাশে দেখবেন এপিক নম্বর নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমরা লড়ে নেবো, কোনো অসুবিধা নেই। Trinamool Congress প্রত্যেকটা নাগরিককে তার ভোটাধিকার রক্ষা করার জন্য আমরা দায়বদ্ধ। সে আমরা প্রশাসনিকভাবে লড়ব, কোর্টে আইনগতভাবে লড়ব। বাংলার একটি বৈধ ভোটারকে আমরা বাদ যেতে দেব না। এটা Trinamool কংগ্রেসের স্বভাব, Trinamool কংগ্রেসের অঙ্গীকার। যেখানে যা প্রবলেম হবে কোনো সংকোচ নয়, অঞ্চলকে জানাবেন, আমাকে জানাবেন, কোনো প্রবলেম, মিলন মিলন হাকিম টাকিম যারা আছে, পিন্টু টিন্টু ওদেরকে জানাবেন, কোনো অসুবিধা নেই। সাথে সাথে আমাকে ফোন করবেন, সে রাত হোক যাই হোক, কোনো সংকোচ করবেন, আমার নম্বর সবার কাছে আছে। কোনো প্রবলেম, কোনো ফেস করতে হচ্ছে, কোন রকম ভাবে সমস্যার সম্মুখীন হয়েছে, আমরা এখানে যতগুলো হতে পারে বলছি, বাট ফিল্ডে কাজ করতে গিয়ে আরো কিছু প্রবলেম তৈরি হবে, সেই প্রবলেম সেইখানে দাঁড়িয়ে আমাদেরকে ফোন লাগাবে। প্রবলেম হচ্ছে, হয় হবে, দেখবো, ওসব কোনো গল্প নেই। যখনই কোনো প্রবলেম ফেস হবে তৎক্ষণাৎ যেন আমাদেরকে জানাবেন। তাহলে আমাদের যে বক্তব্য আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের প্রথম কাজ 3 তারিখের মধ্যে আমি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট রেডি করে দেব। আজকের আমাদের আঞ্চলিক নেতৃত্ব সভাপতি আপনারা সবাই ফর্ম জমা দিয়ে যাচ্ছেন, আমি অ্যাপয়েন্টমেন্টটা রেডি করছি। 2 নম্বর কাজ হচ্ছে আগামীকাল থেকে ফিরে গিয়ে আপনাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছতে হবে। আর বর্তমানে দিন দাঁড়িয়ে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির যে চরিত্র সাম্প্রদায়িক, সেটা মানুষকে বলতে হবে, কিভাবে মানুষকে হয়রানি করতে চাইছে। 3 নম্বর হচ্ছে আগামীকাল থেকে প্রতিটা অঞ্চলে আমাদের ক্যাম্প চালু করতে হবে, হেল্প ডেস্ক, নাগরিক সহায়তা কেন্দ্র। আমরা বিধানসভা কমিটির পক্ষ থেকে আমরা ক্যাম্প ডেস্ক আগামীকাল থেকে চালু করব। আমাদের প্রত্যেকটা অঞ্চল সভাপতি, অঞ্চলের প্রধান যারা আছে, যারা BLA 2 কাজ করবে, এখনকার দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু প্রবলেম আছে। আমি যা বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন, ব্যবস্থা আমি করে দেবো। যেটা প্রবলেম আছে আমি সর্ট আউট করে দেবো, কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে। এক চুল এক ফোঁটা মাটি ছাড়া যাবে না। বুঝতে পারছি? BLA 2রা আগামী 2-3 মাস যে কাজ করবে, তাদের যেটা করার আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের অঞ্চলের সভাপতিরা যারা হেল্প ডেস্কে বসবে তাদের খাওয়ার ব্যবস্থা করে দেবেন। বিধানসভা থেকে আমাদের এখান থেকে ফোন যাবে টাইম টু টাইম, মুহুর মুহুর ফোন যাবে, টাইম টু টাইম আপনাদের সঙ্গে যোগাযোগ থাকবে। প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায় আপনারা কি কাজ করছেন, কি করছেন না, কিভাবে ফেস করছেন, প্রত্যেকটা সময় আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা এখানে যে হেল্প ডেস্ক বানাবো, এখানে 15টা ছেলে আমি বসাবো, তারা আপনাদের সঙ্গে ফোনের লাইনে থাকবে। আমাদের দুটো টিম হবে, একটা আমাদের বিএলএ 2 দের নিয়ে টোটাল বিএলএ 2 যারা আছে তাদের একটা গ্রুপ বানাবো আমরা, পিআরএস যারা আছে তাদেরকে নিয়ে একটা গ্রুপ বানাবো, আর আমাদের অঞ্চল সভাপতি, প্রধান বা যারা নেতৃত্ব আছে, আজকে থেকে আমাদের সকলকে ভুলে যেতে হবে আমরা কে কোন পদে, এটা বড় কথা নয়। বড় কথা বাংলা প্রত্যেকটা মানুষকে রক্ষা করতে হবে। আমাদের সকলের পরিচয় Trinamool Congress এর কর্মী আমরা, এটাই হচ্ছে আমাদের পরিচয়। আর আমি মনে করি এই জায়গায় দাঁড়িয়ে আজকে যে সংখ্যক আমার দলে একনিষ্ঠ সৈনিকরা আজকে যে ট্রেনিং নিচ্ছে, আগামী দিন বিজেপি কেন কোন শক্তি আপনাদের সামনে মুখে দাঁড়াতে পারবে না। আছে কোন পার্টির আছে এত ওয়ার্কার, এত সমস্ত কিছু, এত কর্মী, এত ট্রেন্ডেড কর্মী কোন দলের নেই। হাওয়ায় ভাসছে মিডিয়া, ফেসবুক মিডিয়া, এইসবে ভাসতেছে। বাস্তবের সঙ্গে দাঁড়িয়ে Trinamool Congress এর কর্মীরা লড়াই করে। সেই জন্য আমি মনে করি যে টিম আজকে আমরা বানিয়েছি, এই টিম দিয়ে আগামী 2026 বিজেপির সমস্ত চক্রান্তকে আমরা রুখে দেবো। এবং আমরা মনে করি এই জায়গায় থেকে দাঁড়িয়ে আজকের আমাদের কর্মীরা কোথাও যদি আরো বুঝতে প্রবলেম হয় আমাকে বলো, আমি বলবো, কোনো অসুবিধা নেই। আদার্স তার যে ডকুমেন্ট আছে দেবে, কোনো প্রবলেম নেই। আমার এখানে নাগরিক সে ভোটার হওয়ার সময় নিশ্চয়ই ডকুমেন্ট শো করে, সেই ডকুমেন্ট দেবে, আমরা বাকিটা দেখে নেবো, কোনো অসুবিধা নেই। আমার নিজের নাম সংশোধন আছে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই বলছি তো, কোনো প্রবলেম নেই। শুধু একটা করতে হবে, যা কিছু থাকুক 100% ফর্মটা ভরতে হবে। বুঝতে পারছি? ফর্ম নিয়ম বিএলও দেবে, কিন্তু ফর্ম আমি দিয়ে দেবো, সমস্ত কিছু আমি তৈরি করে দেবো ভেতর থেকে। আমি সেটা এক্ষুনি মাইকে বলতে পারছি না।